ஷாகிப்கே ராமோஜி பிலிம் சிட்டிக்கு வரவேற்கிறோம். தூப்பான் படத்திற்கு வாழ்த்துக்கள்.
ওয়াও, সত্যি কি দুর্দান্ত! এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন তামিলের বিগেস্ট সুপারস্টার বাহুবালি খ্যাত prabhas. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ভারতের রামোজি ফিল্ম সিটিতে চলছে রায়হান রাফি পরিচালিত এই সময়ের বহুল আলোচিত তুফান সিনেমার শুটিং। যে রামোজি ফিল্ম সিটিতে prabhas এর বাহুবালি সিনেমার শুটিং হয়েছে। দক্ষিণী সুপারস্টার prabhas তার নাম ঠিক না হওয়া নতুন একটি সিনেমার শুটিং সেট বানানোর জন্য রামোজি ফিল্ম সিটিতে আসেন। ঠিক যেখানে বাহুবালির শুটিং সেট বানানো হয়েছিল তার পাশেই সেট বানিয়ে চলছে শাকিব খানের তুফান সিনেমার শুটিং। তুফান সেটে শাকিব খানের অ্যাক্টিং স্কেল দেখে প্রশংসা করে বসেন তামিল সুপারস্টার prabhas. তিনি শাকিব খানকে বলেন, আপনার অভিনয় দেখে আমি মুগ্ধ। আপনি আমাদের ইন্ডাস্ট্রিতে নিয়মিত কাজ করেন। শুনেছি আপনি বাংলাদেশের সুপারস্টার। আপনি তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করলে অনন্য উচ্চতায় পৌঁছে যাবেন। সবশেষে prabhas বলেন, আপনার তুফান সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্রিয় দর্শক, দক্ষিণী সুপারস্টার prabhas এর মুখে শাকিব খানের প্রশংসা শুনে আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।